সূরা আল মুরসালাত। বিসমিল্লাহির রহমানির রহিম। কল্যাণের জন্য প্রেরিত বায়ুর শপথ, সজোরে প্রবাহিত ঝটিকার শপথ, মেঘ বিস্তৃতকারী বায়ুর শপথ, মেঘপুঞ্জ বিতরণকারী বায়ুর শপথ এবং ওহী নিয়ে অবতরণকারী ফেরেশতাগণের শপথ। ওজর আপত্তি অবকাশ না রাখার জন্যে অথবা সতর্ক করার জন্যে নিশ্চয়ই তোমাদেরকে প্রদত্ত ওয়াদা বাস্তবায়িত করা হবে। অতঃপর যখন নক্ষত্রসমূহ নির্বাপিত হবে, তখন আকাশ ছিদ্রযুক্ত হবে, যখন পর্বতমালাকে উড়িয়ে দেওয়া হবে এবং যখন রসুলগণের একত্রিত হওয়ার সময় নিরূপণ হবে। এইসব বিষয় কোনো দিবসের জন্য স্থগিত রাখা হয়েছে? বিচার দিবসের জন্য। আপনি জানেন বিচার দিবস কি? সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভোগ হবে। আমি কি পূর্ববর্তীদেরকে ধ্বংস করিনি? অতঃপর তাদের পশ্চাতে প্রেরণ করব পরবর্তীদেরকে। অপরাধীদের সাথে আমি এরূপই করে থাকি। সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভোগ হবে। আমি কি তোমাদেরকে তুচ্ছ পানি থেকে সৃষ্টি করিনি? অতঃপর আমি তা রেখেছি এক সংরক্ষিত আধারে, এক নির্দিষ্টকাল পর্যন্ত। অতঃপর আমি পরিমিত আকারে সৃষ্টি করেছি। আমি কত সক্ষম স্রষ্টা। সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভোগ হবে। আমি কি পৃথিবীকে সৃষ্টি করিনি ধারণকারিণী রূপে জীবিত মৃতদেরকে? আমি তাতে স্থাপন করে মজবুত সুউচ্চ পর্বতমালা এবং পান করিয়েছি তোমাদের তৃষ্ণা নিবারণকারী সুপেয় পানি। সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভোগ হবে। চলো তোমরা তারই দিকে যাকে তোমরা মিথ্যা বলতে। চলো তোমরা তিন কুণ্ডলী বিশিষ্ট ছায়ার দিকে, যে ছায়া সুনিবিড় নয় এবং অগ্নির উত্তাপ থেকে রক্ষা করে না। এটা অট্টালিকা সদৃশ বৃহৎ স্ফুলিঙ্গ নিক্ষেপ করে, যেন সে পীতবর্ণ উট্রশ্রেণী। সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভোগ হবে। এটা এমন দিন যেদিন কেউ কথা বলবে না এবং কাউকে তওবা করার অনুমতি দেওয়া হবে না। সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভোগ হবে। এটা বিচার দিবস। আমি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে একত্রিত করেছি। অতএব তোমাদের কোনো অপকৌশল থাকলে তা প্রয়োগ করো আমার কাছে। সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভোগ হবে। নিশ্চয়ই খোদাভীরুরা থাকবে ছায়ায় এবং প্রস্রবণ সমূহে এবং তাদের বঞ্চিত ফল মূলের মধ্যে এবং তাদের বাঞ্ছিত ফলমূলের মধ্যে। বলা হবে, তোমরা যা করতে তার বিনয়ের তৃপ্তি সহ সাথে পানাহার করো। এভাবেই আমি সৎকর্মশীলদেরকে পুরস্কৃত করে থাকি। সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভোগ হবে। কাফেরগণ, তোমরা কিছুদিন খেয়ে নাও এবং ভোগ করে নাও, তোমরা তো অপরাধী।
সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভোগ হবে। যখন তাদেরকে বলা হয় নত হও, তখন তারা নত হয় না। সেদিন মিথ্যারোপকারীদের দুর্ভোগ হবে। এখন কোন কথায় তারা এরপর বিশ্বাস করবে? এখন কোন কথায় তারা এরপর বিশ্বাস স্থাপন করবে?